চ্যাপা শুটকির এই লাল লাল vorta সবাই খেতে কম বেশি পছন্দ করেন। অনেকে পাটায় মুছে vorta বাটার পর ভাত খেতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আমি পাটায় পিষে শুকনা মরিচ যেটা বেশি ঝাল ওটা দিয়ে চ্যাপা শুটকির vorta বানিয়েছি আর কলার খোসার vorta বানিয়েছি। আজকে আপনাদের সাথে এই দুই রকমের vorta দিয়ে ভাত খাবো। এই চ্যাপা শুটকির ভর্তাটা যে খেতে এত বেশি মজা হয়েছিল, কলার ভর্তাটাও, কলার খোসার ভর্তাটাও অনেক বেশি মজা হয়েছিল। কাঁচা vorta অনেক সময় মরিচটাকে কাঁচা বেটে vorta বানানো হয়, অনেকে বানায় দেখি, কিন্তু আমার কাছে এত ঝাল লাগছিল। পরে আমি একটা টমেটো দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে একটু ভাজা করে নিয়েছি, কিন্তু কালারটা লালই আছে। আপনারা দেখেন আমি কি মজা করে কি তৃপ্তি করে যে ভাত খেয়েছি। পোলাও কোরমা খেলেও মনে হয় এত তৃপ্তি লাগবে না, এত ইয়ামি হয়েছিল যে আমার স্বাদটা এখনো মুখে লেগে আছে। আসলে ভর্তার কোনো বিকল্প নাই, যে যত রকম vorta বানাতে জানে সে আসলে তত রকম তত আনন্দ নিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারে। এটা আজকে আমি বুঝতে পারলাম। আমার সঙ্গে আমি মাংস রান্না করেছিলাম, ডাল ছিল, তারপর আমি একটা ডিম ভাজা নিয়েছি আর একটা চিকেন রান্না করা একটা চিকেন নিয়েছি, কিন্তু ওগুলো আমার মনে হচ্ছিল vorta দিয়ে ভাত খাওয়ার পর ওটার সাথে আর কোনো তৃপ্তি লাগবে না। ওটা আমি খালি চিকেনটা খেয়েছি, ডিমটা পরে ভাতের সাথে মিশিয়ে খেয়েছি। যারা আমার ব্লগটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন তাদেরকে একটু ছোট করে অনুরোধ করতে চাই, আজকের ভাত খাওয়াটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। আর চ্যানেলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এরকম মজাদার ভাত চ্যাপা শুটকি দিয়ে vorta বানিয়ে লাল লাল করে মেখে মেখে ভাত খাবেন, এটা কিন্তু আসলে অসাধারণ। আমি এইভাবে কিন্তু চ্যাপা শুটকির vorta আর কখনো বানাইনি, আমি ভেজে তারপর বানিয়েছি। অনেকগুলো অবশ্য রসুন দিয়েছি, খেতে ভীষণ মজা হয়েছিল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিটর আসছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি এরকম যে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলে আপনারা দেখে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই ভাত খাওয়াটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার খুব হাসি পাচ্ছে আমি যে ভাত খাচ্ছি vorta দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, তাই আমার ভয়েস ওভার করতে করতে আমার ভীষণ হাসি আসছিল। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কখনো তো আপনাদের সামনে বসে আমি এভাবে ভাত খাইনি, কিন্তু ভাবলাম এই মজাদার ভর্তাটা যখন বানিয়েছি আপনাদের সামনে বসে আমি এক প্লেট ভাত খেয়ে নিই।
এটা দিয়ে এক প্লেট না দুই প্লেট ভাত খেলেও কিন্তু এটা তৃপ্তি মিটবে না, এত ইয়ামি হয়েছিল। আমি ভাত যতটুকু নিয়েছি, আমি শুধু vorta কিছুক্ষণ পর পর vorta নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, মেখে মেখে খাচ্ছি। অনেক ঝাল হয়েছিল, যারা বেশি ঝাল খেতে পারে তারা হয়তো মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারে, কিন্তু আমি যেহেতু কম ঝাল খেতে পারি তাই আমি 7-8টার মতো মরিচ দিয়েছি। কিন্তু এই মরিচগুলো বেশ ঝাল, এগুলা দুই তিনটাতে অনেক ঝাল হয়ে যায়। যত খাচ্ছি ততই তৃপ্তি লাগছে, ততই মজা লাগছে। আর এত সুন্দর একটা সুগন্ধি আসে। আর দেশি ধনে পাতা দিয়েছি। দেশি ধনে পাতা কিন্তু সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে দেখা যায়, ভ্যান গাড়িতে পাওয়া যায়। হাইব্রিড ধনে পাতা চাইতে দেশি ধনে পাতাগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক সুঘ্রাণ থাকে। এই যে ডিমটা একটু ভাতের সাথে মেখে নিচ্ছি, চিকেনটা খালি খেয়ে নিব। আশা করি আমার আজকের এই ভাত খাওয়া vorta দিয়ে এই মজাদার ভাত খাওয়ার ব্লগটা আপনারা এনজয় করেছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এরকম মজাদার চ্যাপা শুটকি দিয়ে ইয়ামি vorta বানিয়ে নেবেন। যতই নিচ্ছি ততই খাচ্ছি আর শেষ হয়ে যাচ্ছে, vorta শেষই হয়ে যাচ্ছে, কিন্তু আমার খাওয়া শেষ হচ্ছে না। আজকে কিন্তু আমি আপনাদের সাথে হাসতে হাসতে ভয়েস ওভার করছি, আমার হাসিটা আমি কন্ট্রোল করতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। এই যে ভাত খাওয়াটা প্রায় শেষ হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আমিও আপনার ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আমার মতো করে এরকম করে আপনারা যারা vorta বানিয়ে খান এরকম খাবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।